নুনটা দিয়ে একটু জল ছিটিয়ে নিলাম, ডিম তো শুকনো থাকে, নুনটা ধরবার জন্য একটু জল ছিটিয়ে দিলাম, তাহলে নুনটা ধরে নিল। এবার কী হলো, এরমভাবে কষলালে ডিমের গায়ে যে নোংরাগুলো থাকে না উঠে যায় এবং নুনের জীবাণুটা মুক্ত করে, সেই জন্য এরা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটু রেখে দিয়ে এবার এটাকে ধুয়ে দেবো, তারপর এটা সিদ্ধ বসাবো। এই ডিমটা দেখো একদম পায়রা ডিম, সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখো এবার একটা একটা করে এগুলো সিদ্ধ দিয়ে দেবো। ডিম ঠান্ডা অবস্থায় সিদ্ধ দিতে হয়, জল গরম হলে ফুটলে দিলে ডিমটা সাথে সাথে ফেটে যায়, ওই জন্য আগে ঠান্ডা জলে দিয়ে বসিয়ে আস্তে আস্তে গরম হয় আর টেম্পারেচারটা এরা নিজেদেরটা নিজেরা নিয়ে নেয়, তখন আর ফাটে না। আর ডিম কখনো হাই স্পিডে ফুটাতে নেই, ডিমকে খুব আস্তে আস্তে স্লো করে ফুটাতে হয়। আর ফোটানোর পরে মানে দিয়ে খানিকটা নুন দিয়ে দিতে হয়। একটা টমেটো, দুটো পেঁয়াজ কেটে আধখানা করে রেখেছি, আদা, চারটে কাঁচা লঙ্কা, এটা আমি কেটে নেব। এটাকে আবার ছোট ছোট করে একটু কুচি কুচি করে নেব। এগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
এখানে কাজু আছে আর তিল আছে, আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে নারকেল কোড়ানো, এবার একটু বেটে নেব। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ডিম পাতুরি। তো ডিম পাতুরিটা কিভাবে করব, কেমনভাবে করব চলো দেখিয়ে দিই, এবং কি কি উপকরণ এখানে সাজিয়ে রেখেছি সবটাই তোমাদের দেখাবো, চলে এসো। দেশি মুরগির ডিম দশটা, এখানে হলো ধনে পাতা কুচানো, এখানে পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, আদা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, সর্ষে বাটা, এখানে আছে তিল আর কাজু বাটা, এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, গুড়, এখানে আছে পাহাড়ি লঙ্কা, আর এখানে আছে নারকোল বাটা। তো এবার আমি তোমাদের এটা বানানোটা দেখাবো যে আমি কীভাবে এটা তৈরি করব। তো চলে এসো। আমি প্রথমে কলা পাতাটাকে কেটে নেবো। আমি না আজকে অনেক সকালে কলার পাতাটা নিয়ে এসেছি। কলা পাতাটা অনেক নরম এবং খুব কচি পাতাটা, তো সারাদিন রয়েছে, একটু বেলা হয়ে গেছে, ওটা খুব সকাল সকাল কেটেছিলাম, একটু বেলা হয়ে গেছে, একটু নেতিয়ে গেছে। তো আমার এই কচি পাতাটাই বিশেষ করে লাগবে, তার জন্য আমি কচি পাতাটাই নিয়ে এসেছি। এইবার আমি কি করছি দেখো, প্রথমে ডিমগুলো আমি এর মধ্যে নিয়ে নেব, রেখে এবার কি করবো, ছুরি দিয়ে একটুখানি কেটে নেব। তাহলে কি হবে, এর মধ্যে ঠিক নুন মিষ্টি খুব ভালোভাবে ঢুকে যাবে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু আদা কুচো দিয়ে দিলাম, টমেটো কুচো দিয়ে দিলাম, ধনে পাতা কুচো দিয়ে দিলাম, কুচানো লঙ্কা দিলাম অল্প করে। এবার এই যে লঙ্কাটা দেখছো, এটা না একটা পাহাড়ি লঙ্কা, ভিনিগারে চুবানো থাকে। এই পাহাড়ি লঙ্কাটা দেবো কারণ এই লঙ্কাটাতেই খুব সুন্দর একটা স্বাদ হবে। তো আমি তার জন্য কাঁচা লঙ্কাটাও কুচিয়েছি, যাতে সবসময় তো সবার এটা থাকে না, তো এটাও যদি নাও থাকে তোমরা কাঁচা লঙ্কা কোচানো দিতে পারবে।
এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এরকম চামচের দু চামচ সর্ষে বাটা দিয়ে দেবে। সর্ষে বাটাতে একটু ঝাঁঝটা ভালো হবে। এখানটায় তিল বাটা, কাজু বাটা, এখানটায় হচ্ছে নারকেল কোড়ানো। তোমরা যে যতটা ডিমের করবে তার উপরে তোমরা ঠিক আন্দাজটা বুঝে যাবে। দেখেছো আমি মশলা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা কীভাবে কতটুকু কুচিয়েছি সবটাই দেখিয়ে দিয়েছি। আর এটাও ঠিক একটা চা চামচ কিংবা একটা এরকম চামচে সব এক চামচ করে উঁচু উঁচু নিয়ে নেবে। পঁচিশ গ্রাম সর্ষে বাটবে, বুঝতে পেরেছো? পঁচিশ গ্রাম চার মগজ বাটবে, আর গোটা পাঁচ ছয় কাজু দিয়ে দেবে, তাহলেই হয়ে গেল। আর ভিজিয়ে রাখলে কি ওগুলো ফুলে যায়। আর তোমরা ঠিক যতটা ডিমের উপর করবে আন্দাজটা তোমরাই বুঝে যাবে, তোমাদের বুঝিয়ে দিতে হবে না। তো আমি এই কটা ডিমের যে করলাম সে কটা ডিমের আমি তোমাদের দেখিয়ে দিলাম। আখের গুড় দিয়ে দেবো, হলুদ দেবো। এটা কিন্তু সবটাই স্বাদটা একদম অন্যরকম হবে, যেহেতু আখের গুড় দিলাম, তোমার পাহাড়ি লঙ্কা দিলাম, একটু ভিনিগারে চুবানো সেটা দিলাম, খুব টেস্টি হবে। তিল দিলাম, কাজু বাটা দিলাম, এই জিনিসগুলো, আর একদম মেন হচ্ছে সর্ষে বাটা দিলাম। তো এইটার একটা আলাদা কিন্তু ফ্লেভার তৈরি করবে। এবার আমি তেল দিয়ে দেবো, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সব মাখবো একসাথে। কড়ার মধ্যে এরকম করে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে কি হবে, পাতাটা শুকনো পড়বে না।
এরমভাবে পাতা দিয়ে পুরো মুড়িয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে এরকম এটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এটা একদম সিমে দিয়ে দেবো আস্তে করে। এবার এই থালাটা আমি এইভাবে চাপা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এই পাতাটা পুড়বে আর জিনিসটা ভেতরে তৈরি হবে। এবার দেখব এটা কীরকম হয়েছে। সুন্দর হয়ে গেছে। এবার আমি এটা আস্তে করে গ্যাসটাকে নিভিয়ে দেবো। হয়ে গেল আজকের রেসিপি ডিম পাতুরি। তো ডিম পাতুরিটা করতে কি কি লাগলো, কেমনভাবে করলাম সবটাই তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, বেল আইকনটাকে টিপতে একদম ভুলবে না। আর নিজেরা রান্না করো, বানাও, খাও, আর আমাকে লিখে জানাও কেমন হয়েছে তোমাদের কাছে এই রেসিপিটা। আজকের মতো এই পর্যন্ত, টাটা।